দর্শক মহলে জনপ্রিয়তা পেলেও টিআরপিতে পিছিয়ে গেছে Zee Bangla র Kone Dekha Alo. হাল ছাড়েনি Kone Dekha Alo র টিম। গল্পে নিত্য নতুন চমক আসছে। বনলতাকে মেনে নিতে পারেনি অনুভব। বনলতার প্রেমিক ময়ূখ রীতিমতো তাকে বিরক্ত করে, এমনকি ব্ল্যাকমেলও করে। বনলতা বাধ্য হয় তার সঙ্গে দেখা করতে। রাস্তায় বনলতা এবং ময়ূখকে দেখে লাজু। বাড়িতে এসে সরল মনে সে কথা বলতে অস্বীকার করে বনলতা। লাজুর পড়াশোনায় বাধা হয়ে দাঁড়ায় তার শ্বশুরবাড়ি। মেধার জোরে সে ডাক্তারিতে সুযোগ পেলেও হোস্টেল পায় না। বাধ্য হয়ে আশ্রয় নেয় অনুভবের বাড়িতে, যা মেনে নিতে পারে না বনলতা। অশান্তির শুরু। গল্পের নতুন মোড়ে দেখা যাচ্ছে লাজুর মেডিকেল কলেজে অ্যানাটমি ক্লাসে চ্যালেঞ্জ নিতে তাক লাগিয়ে দেয়। অনুভব কলেজের হোয়াইট কোট সেরিমনির ছবি দেখতে চাইলে লাজু বন্ধুদের দিয়ে ছবি তুলে পাঠিয়ে দেয়। লাজু চায় কলেজের ফ্রেশার্স ওয়েলকামে নাম দিতে, সিনিয়ররা সেখানেও বাধা দেয়। জোর করেই নাম দেয় সে। রাতের বেলায় বাড়িতে লুকিয়ে নাচ প্র্যাকটিস করে, ধরাও পড়ে অনুভবের কাছে। অনুভব কি তাকে বকবে, নাকি সিনিয়রদের সঙ্গে লড়াই করার জন্য তাকে বাহবা দেবে? গল্পের আর এক নায়িকাও চাইছে স্বামীর মন জয় করতে। ঠাম্মিকে খেতে দিতে যাওয়ার সময় ময়ূখ তাকে ফোন করে ব্ল্যাকমেল করে, হুমকি দেয়। ময়ূখের কথা অনুভবের বাড়িতে জানাজানি হয়ে যাওয়ায় সে আরও বিপাকে পড়ে। এক নায়ক দুই নায়িকা, দুই নায়িকার জীবনই দোলা চলে। একজনের পাশে আছে নায়ক, আর একজন একাই লড়াই করছে। অবশেষে কি হবে তাদের জীবনে? উত্তর জানা যাবে আগামী দিনে।